My channel Pinki_pal চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দুদিন ধরে দিতে পারিনি, শরীর খুব খারাপ ছিল তাই জন্য ব্লগ দিতে পারিনি। তাই ভাবলাম একটা ছোট্টখাটো ব্লগ দিই, কারণ মুন আর বিপ্লবের পাগলামো সেগুলো তোমাদের না শেয়ার করলে আমার একদমই ভালো লাগছে না। তাই ভাবলাম যে চলো একটু শেয়ার করা যাক। আর সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর চলো এখন আমি রেডি হয়ে নিই, দেখতেই পাচ্ছ কী অবস্থা। তো আমাকে এখন শাড়ি পরতে হবে, ওই যে শাড়ি নিয়ে নিয়েছি, তো চলো শাড়িটা পরে নিই। চলো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ পুরো রেডি। তো এটুকুই আমার কাছে অনেক। তো এখন দেখি চলো উপরে ওরা কী করছে। মণি দিদিভাই আছে, দাদাভাই আছে, বিপ্লব আছে, আমার মা আছে, মুন আছে, তোমাদের কাকু আছে, সবাই উপরে রয়েছে, উপরে গল্প করছে। আর আমাকে বললো রেডি হতে, তো আমি নিচে রেডি হতে চলে এসেছি, অলরেডি রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমি দেখাতে পারছি না পুরোটা, তো চলো উপরে যাই, তারপরে দেখাচ্ছি। চলো ঘরে কে কে আছে এই দেখো, এই যে দিদি, দাদা, এই যে আমার মা, এই যে বিপ্লব, Thank you.
হ্যাপি অ্যানিভার্সারি বৌদি।
এই দেখো
এই যে আমাদের পুচকু, আর এই যে তোমাদের কাকু,
মালা বদল হবে,
এদিকে ঘুরে এটা কি দেখতে পাচ্ছ?
আর এইদিকে দেখো কি
মালা বদল হবে,
মালা বদল
করেছে, দেখো দেখো পাগলামি করেছে মুন, আজকে পাগলামি করছে।
মালা বদল হবে আজকে।
না না ঠিকই আছে।
বেরিয়ে গিয়ে মুন আর বিপ্লব এসবগুলো নিয়ে আসলো, এখন মালা বদল করাবে।
আচ্ছা ফুলটা লাগা, ফুলটা লাগা দাও, ক্যামেরাটা দাও হাতে, ফুলটা লাগাও। আমাদের তো করো তো একটু। ওই দেখি ঘোরাও, ফুলটা দেখাও। বাহ, ক্লিপ আটকেছিস?
এখন আটকাইনি।
ভালো লাগছে,
আরেকটা জিনিস হবে এখানে, দাঁড়াও।
শাড়িটাও ভালো পড়েছে,
শাড়িটা অ্যানিভার্সারি নয়, এটা পুজোতে তোমার ভাই দিয়েছিল নিজে পছন্দ করে।
কিন্তু সুন্দর শাড়িটা, কালারটা সুন্দর।
হ্যাঁ শাড়িটা সুন্দর,
হ্যাঁ হেবি সুন্দর শাড়িটা।
এটা হেভি।
নিজে পছন্দ করে কিনে দিয়েছিল।
ও যে কটা বেশিরভাগ শাড়ি পরে না লাস্টের দিকে এই 2-3 বছরে সব আমার পছন্দ করে। দেখবে একটা পিত্তি কালার আছে, একটা নীল আছে, একটা ইয়েলো বেসের
হ্যাঁ হ্যাঁ, প্রীতি কালার শাড়িটা, হ্যাঁ
কোন দিকে দেয়? বাদিকে দেয়?
আছে, একটা হোয়াইট আছে, এই একটা আছে।
এইদিকে এইদিকে
লাইট কালার যত পরবে তত বেটার।
সাজাচ্ছে আমাকে মুন, সাজাচ্ছে আমাকে, আর ক্যামেরা ধরেছে মণি দিদিভাই।
ওইটা আবার কোথায় কালেক্ট করে ফেললি?
ভালো আছে?
হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে দেখো, দেখো ক্যামেরা ধরেছে, এই যে ক্যামেরাম্যান আমার, এই দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলো কেক কাটিং হবে।
এবার কেক কাটিং করবে, দেখে নাও।
জামা কেক কাটবে।
এই মুন মুন,
বলবে নাকি?
ও না, ব্লেজারটা পরো।
এই তো হ্যাপি অ্যানিভার্সারি।
না না, ক্যামেরা চালাই না।
না, তুমি পরবা। পরো ব্লেজারটা। এই দেখো,
কই ব্লেজারটা পরো। এই না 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 না, পাগল।
পারা।
নমস্কারের পর্ব চলছে।
না না না, পরো, এনেছে যখন পরো।
নাও। না, পরবা। ওরা সাদা নেই কিছু?
এই তুমি কিছু বলবে?
এই তো আর বলা বলি কি, যা হবে তাই।
সাদা কিছু একটা পরো, হেভি লাগবে।
হ্যাঁ সাদা শার্ট ভিতরে পরো,
হ্যাঁ, সাদা কিছু একটা টি শার্ট নেই?
টি শার্ট হোক শার্ট হোক।
না হিট করে
আছে তো নেই?
হিট করে
কালারটা ভালো হয়েছে।
ভালো আছে।
পিঙ্কি গিফট করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি গিফট করেছি।
এই দেখো সুন্দর, তারা পরেই দেখাচ্ছে তোমাদের। ওই ক্যামেরাটা একটু দেখিয়ে দিই, এই যে
এটা পিঙ্কি বৌদি গিফট করেছে।
অ্যানিভার্সারি গিফট। আরে সময় তো পড়বে
আরে একটুখানি পড়বে।
আমি বারণ করে দিলাম, বছরে একবার।
এইটা। এই
একটা গেঞ্জি নামাও।
আরে বছরে একবার হলো, এটা তো আমার শখ। আমি তো বলেছি তোমাকে একটা কিনে দেবো। সেদিনকে একটা পাঞ্জাবি দিয়েছি
না না না,
পরে দেখি।
14ই ফেব্রুয়ারিতে, আর এইটা বলেছি আমি বিবাহবার্ষিকী দিয়েছি।
হ্যাঁ, এটাও ভালো লাগছে।
সবাই ক্যামেরা বেশি খুলবো।
হ্যাঁ,
ঠিক আছে চলো, এটা খারাপ না, লাইট কালার হয়ে গেল। আর আমার ভাইকে দেখতে হ্যান্ডসাম, যা বলবে তাই, এটা তো অস্বীকার করার জায়গা নেই বলো, যা বলবে তাই হিরো।
হ্যাঁ একদম একদম। না
এই বুড়ো বয়সেও
হ্যাঁ বয়স কি? বয়স তো একটা সংখ্যা গো।
প্যান্টটা দেখো ম্যাচ
আমি ওটা তোমার প্যান্টটাই ফলো করছিলাম তখন থেকে, দেখেছো প্যান্টটা দেখো শুধু কি প্যান্ট পরেছে ইয়ং ছেলে ফের।
ভেলভেট। এই প্যান্টটা 2 বছর হয়ে গেল, মাপ করে কিনে এনেছে, লাগে আমার 34, এনেছে 32।
হ্যাঁ
লাগে
এখন হয়েছে
সুন্দর প্যান্টটা, ভেলভেটের প্যান্ট পরছে।
মুন শাড়ি পরে এসছে দেখো।
ভেলভেট না, এটা কি বেশ কি বলে
আমার কিছু বলে না, নীল রঙের
না না, আমার ভেলভেটের প্রচুর প্যান্ট আছে।
বেশ, এটা ভেলভেট নয়, ভেলভেট না এটা।
এগুলো মাখন জিনিস
হ্যাঁ, ওগুলো কি একটা বেশ বলে, মাখন জিনিস কি বেশ বলে, ভুলে গেছি আমি।
দুলহান রেডি, এখন দুলহা রেডি। আমি দেখাই। তো এই যে দুলহান রেডি হয়ে গেছে, ফুল গেটআপটা দেখিয়ে দিই, একটু ঘুরে দেখাও। এই তো, ওরে বাবা রে।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
আর এই যে দুলহা রেডি হয়ে গেছে, এই দেখো।
এরপর খাবার পাবি না।
আরে হিরো আলম দেখো, হিরো আলম,
বাংলাদেশ পাঠিয়ে দিলি?
হিরো আলম
হিরো আলম।
না না, বাংলাদেশ পাঠিয়ে দিলি তুই?
হিরো আলম বাদ
দাঁড়া কেকটা নিয়ে আসি, আমি কেকটা নিয়ে আসি।
হ্যাঁ, হিরো আলম তো বাংলাদেশ।
না তুমি আমাদের ইন্ডিয়ার হিরো আলম।
আমাদের ইন্ডিয়াতে এখন এক রয়েছে লাস্টে বাংলাদেশে পাঠালি বল।
হ্যাঁ, বাংলাদেশ পাঠিয়ে দিলি।
হিরো আলম দেখতে ভালো লাগে
এটা একদিন বেকার কিনতে গেল, আমি বললাম কিনো না, বছরে একবার।
না ঠিক আছে, লাগে একটা, কোথাও গেলে পার্টি ফার্টিতে গেলে লাগে।
না। বিয়ে বাড়ি টিয়ে বাড়ি করবে
জ্যাকেট ফ্যাকেট ঠিক আছে, ওর থেকে এইসব কনসেপ্টগুলো এখন আর চলে না।
ওগুলো হাফ হাফ ঢুকেছে, হাফ ঢুকেছে।
এই ভিডিওতে রিমির সম্বন্ধে কোনো কথা
এই যে চুপ করো,
সবকিছু মুনের প্ল্যান, কেকটাও মুন নিয়ে এসছে।
তো
এই কেকটা আজকে মুন কাটিয়েই ছাড়বে,
না দাদা,
কাটিয়েই ছাড়বো, করিয়েই ছাড়বো।
কাটিয়েই ছাড়বে, তারপরে আবার মালা বদল করিয়েই ছাড়বে।
অ্যানিভার্সারি বলে কথা।
কেকটা এনেছে কালকে রাত্রেই,
কালকে রাতে এনেছিলাম। চলো।
কালকে তো আজকে রাত্রে কাটছে, মানে
হুম,
ওকে ঠিক আছে, অসুবিধা নেই। এক হাতে কাটবো না বল, আমরা সবাই এসেছি এখন।
চলো। হ্যাঁ ওই জন্যই কাটাবো, ওই জন্যই সবাই মিলেই কাটাতে হবে।
রাখো না।
হ্যাঁ তুলে এনেছিস, ভালো। সবথেকে ভালো এখানে বসো, টুল নেই কোনো বৌদি?
ও
ওই টুল নেই,
আমি বলবো বলবো
দাদা বৌদি লিখেছি আমি।
না, ফেনাগুলো ছড়াস না ওইটা, কারণ কেন বলতো সব জামা কাপড়গুলো দেখা যায় আটা আটা হয়ে যায়।
হ্যাঁ ওটা দরকার নেই।
ওইটা বলিস না, খেতে বলিস জামা।
আমি তুমি ব্লেজার খুলবা তারপর
হ্যাঁ
বৌদি
ও বাবা,
না না, ওই শাড়িটা মুখ শাড়ি ক্যাটক্যাটে হয়ে যায়।
মানে আমারটা দেখিয়ে দিল, নিজেরটা কিন্তু মানে মুখে আনতে পারছে না।
আমার একটা ব্যাগ পাঞ্জাবি নষ্ট হয়ে
এই গত বছর এই দিনটাতে
একটু সবাই দাঁড়াও তো, একটু সবাই একটু এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে সবাই।
আমি কেমন লাগছে?
দিদিকে আড়াল করে দিয়েছো কেন? দেখ তুই একটু এদিকে আয়।
নাটক কি করছে দেখো,
হ্যাঁ বিপ্লব তাকাও।
স্ক্রিনশট দিলে এটা।
হ্যাঁ থাম্বনেল নিলাম,
থাম্বনেল নিল। চলো
চলো নিয়ে দৌড়াও।
এই ভিডিওটা করবে সবার থেকে বেশি।
এই দেখো, এই হচ্ছে অ্যানিভার্সারি। কি অ্যানিভার্সারি ওইটা দেয়নি, দেখতে গেলে ছোট্ট।
দাদা বৌদি, দাদা বৌদির কেক, বিরিয়ানি না কিন্তু এটা কেক, দাদা
এই যে দাদা বৌদি,
দাদা বৌদি লেখা আছে না কেকটাতে?
বৌদির কেক। হ্যাঁ
আমি লিখেছি দাদা বৌদি।
মুন দাদা বৌদি তো ডাকে, তাই জন্য দাদা বৌদি।
দাদা বৌদি কি লেখা আছে নাকি?
এই গতবার এই দিনটাতে হেভি আনন্দ হয়েছিল বলো,
অ্যানিভার্সারি লেখা।
হ্যাঁ
কেন মিস হবে?
ও বৌদি ফুল নেই,
আবার ইয়েও
হ্যাঁ
ফুল নেই, ফুল
হয়েছিল, বাসও হয়েছিল, প্রেসার
সে প্রশ্ন
জলচৌকি
কুকারটা
করেছিল না?
জল চৌকি নেই, ওই তুলেই করতে হবে।
বাস করেছিল না, ওটা ওর বার্থডে দিন
এই যে আমার মা, মা তাকাও।
দাঁড়িয়ে করবে না বসে করবে?
প্রেসার কুকারটা বাস করেছিল।
না না, ওটা তো বার্থডে।
আচ্ছা দাঁড়িয়ে করে এখানটা লিখে।
না, তোমার দিদি প্রশ্ন করলো না যে তোমাদের মেয়ের জন্য
দেশ লাইফে চলে।
হ্যাঁ।
সব প্রশ্ন চালাবো।
একজন তো দাঁড়িয়ে আছে, এগুলো একটা তাকেই দেবো।
কি ওটা কি
আমি
আবার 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 বল।
সবাই আসো, অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে, সবাই জয়েন করো, কেক কাটিং
করেছিস?
হ্যাপি অ্যানিভার্সারি
হবে।
হ্যাঁ,
হ্যাপি অ্যানিভার্সারি বাবু কাকিমা।
এটা কিসের জন্য নিচ্ছিস?
দিয়ে দিলাম ওকে আবার।
দিয়েছো? দাঁড়াও, আমি ফটো তুলে নিই।
না ভাই ভাই নাও,
তুমি তুমি ভিডিও অন থাকুক, আমি ফটো তুলে নিই।
thank you. ও ওকে, আমি ভাবলাম তুমি আমার দিলে।
ওকে দাও।
হ্যাঁ, কোন
বসে দিতে হবে, বসে দিতে হবে।
হাঁটু গেলে হবে না, হবে না, ওরকম একদম নিরামিষ হবে না এরকম।
চালা চালা চালা।
স্টিল তুলে নিই আমি।
বড় মুখে হ্যাপি অ্যানিভার্সারি একটু বলো, এটা একটা ইয়ে দিতে পারতে।
এই শর্ট নিচ্ছি।
নেবো।
না না, ওই দিক থেকে নিয়েছি।
আমি নিয়েছি ফটো, ফটো নিয়েছি।
হ্যাপি অ্যানিভার্সারি, সারা জীবন পাশে থেকো, সারা জীবন কাছে।
একদম একদম সারা জীবনই থাকবো।
আরে মাথায় চুমু দিয়ে দাও। এবার
হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি দাদা।
ও ভয় পেয়ে গেছে।
না না, কেক কাটো, কেক কাটো। হ্যাপি হ্যাপি অ্যানিভার্সারি, সারাটা জনম দুজন
এভাবেই যেন দিনটা তোমাদের জীবনে বারবার ফিরে আসুক, তোমরা খুব ভালো থাকো এমন এবং হ্যাপি থাকো, এইভাবে
একদম।
একদম একদম।
লাইফটাকে এনজয় করো, আর আমরা আছি সবসময় তোমার পাশে।
দেখো ছবিতে খাইয়ে দিই,
তুমি বলো কি, ও একটু কেকটা ওরকম হয়ে যাক। লাউ কেক, লাউ লাউ, এটা দাদার স্টাইল।
লাও কেক লাও, গোলাপ লাও, গোলাপ।
লাউ কেক লাউ। ওই যে তোমার ইয়ে দাঁড়িয়ে রয়েছে, ওকে দাও।
ভুলে যায় তো, খেয়ে নেবে।
এই যে আমি
খাই দাও।
হ্যাঁ আগে তুই খা, দাঁড়া।
আগে গোলাপ ফুলটা দাও। নাও।
আরে বলছি কি হচ্ছে, আমি তো কিছু বুঝে উঠতে পারছি না।
মুন ইয়েটা চালা,
বিপ্লব বিপ্লব
না, তুমি ফ্যানটা চালিয়ে দাও।
ফ্যানটা চালা
বিপ্লব,
ওই নাও, হ্যাপি অ্যানিভার্সারি। এই নাও।
Thank you.
আমি খাইয়ে দিই, না খাই তো কি হবে?
তোমরা খাবো না?
না খাবো না, খাবো না, খাবো না, আমি খাবো না।
একটু।
ও আজ নিরামিষ আছে।
ও আচ্ছা, কেন
তুমি নিয়ে যাবে, কালকে খাবে। হ্যাঁ না, তুমি খাবে মা, তুমি খাবে?
হ্যাঁ
টেক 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 টেক।
আমাদের এই ছোটখাটো আনন্দের মধ্যেই অনেক খুশি পাই, এইভাবেই মজা
অনেক অনেক অনেক।
একদম
থাকি।
নে।
কাকিমা দিচ্ছ?
মা একটুখানি নিয়েছে।
ঠিক আছে, এবার গোলাপ ফুলটা দেওয়া হবে। এটা তো হলোই না, আবার হবে।
দাও না, হলো তো।
ও আজকে তো দিদি বিয়ে তো
হ্যাঁ, ওরে বাবা, আসল ওই যে মালা নিয়ে আসো তাড়াতাড়ি।
এ মালাই
হাই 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 হাই, আসল জিনিস তো হলো না।
কেক কাটা হয়ে গেছে, কিন্তু একটা মুনের জিনিস রয়ে গেছে।
হ্যাঁ, ওটা দাও দাও, একটা আঙ্কেলকে দাও, একটা আন্টিকে দাও।
এটা তো ছবি নিতে হবে
কি বাবা, এটা করে আমরা এখন বেরোবো বাইরে।
না, লাইভে
ওই বার করো, ও পাচ্ছে না, বার করো।
মামারা কিন্তু সেরা। হ্যাঁ
কি সুন্দর মালা এনেছে দেখো, দেখো তোমরা মালাটা দেখো।
খুব ভালো থেকো, খুব ভালো।
সরো সরো সরো, এই দেখো মালা এনেছে, দেখো, দেখেছো?
হেভি হেভি কিন্তু।
এই মালাটাই পরাইনি মুন। এবার মালাটা পরে কি করবো, বাইরে বেরোবো?
এই নাও, এবার ওটা কি ব্লক করছে নাকি তুমি?
হ্যাঁ।
ব্লক লাগবে না, আমার ব্লক লাগবে না।
থাক থাক থাক।
তুমি ওইটাই করো, ওইটাই করো, ওইটাই করো। তুমি বৌদি ব্লকটা ধরো।
কাছে আছে
এই যে মালা বদল হবে, মালা বদল হবে এই রাতে,
ওই তো বললাম, এ বাবা
মুনের গান শুনেছো?
আজ মালা বদল হবে এই রাতে।
ও ওইদিকে লাইভ চলছে তো।
উলু রে উলু রে,
এ বাপরে, প্রণাম করতে হবে না পাগল।
মজা হচ্ছে সবার, মজা হচ্ছে।
আমার মতো করতে হবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ ভাই, এটা খোলো না, এটা কাটতে হবে রে।
দাও দাও আমাকে দাও।
আরে কেটে দিলে হবে।
আর কি আটকে গেছে
মুনের সাথে একটুখানি কোলাকুলি করে নাও। তুই আমাকে বৌদি ডাকবি না, দিদি ডাকবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ও আমার কোনো নামই নাই।
না, তুই দিদি ডাকবি।
না, এটা ঠিক আছে। না, এই তুমি গিয়ে ক্যামেরা অন করো।
বৌদি একটা নাও আর দাদা একটা নাও।
বাবা এদিকে আসো,
এই
হ্যাঁ
হ্যাঁ, তুই বৌদি ডাকবি, ও দিদি ডাকবে।
মালা বদল করো, এদিকে আসো, দাঁড়াও।
আমি তো মুনের সাথে আসার আগে থেকেই বৌদি বলে ডাকি।
এই
হ্যাঁ হ্যাঁ।
এই বাথরুমে
এই তো এটা বলছে দাদা, দাদাও শিখে গেছে পুরো ভিডিও নিয়ম কানুন।
দুজন দুজনের হাতে হাতে
ভালো করে দিয়ে দিয়ে নাও।
বাবা কি করে
মালা বদল হবে।
আরে বাবা,
তিনবার তিনবার।
হ্যাপি অ্যানিভার্সারি দাদা বৌদি, হ্যাপি অ্যানিভার্সারি।
তুই আমাকে এরকম করছিস কেন?
ফটো স্কিল নাও, স্কিল নাও, ফটো।
পরে নেওয়া যাবে এখান থেকে।
ও ভয় পেয়ে ও বলে কি হচ্ছে? আমার বাবা মা, আমার বাবা মা।
তিনবার হয়েছে? এটা সাত কাটে ঘুরে নাও।
হয়ে গেছে।
এ ভাই ভাই ধরো, দুজন দুজন
না, ও সাত পাটে ঘুরি।
1 2 3 4 5।
3, 4, 5।
মাথা ঘুরে যাচ্ছে তো।
এটা দাও তুমি, এটা তুমি নাও।
না একটু বাঙালি করে
বলো সারা জনম একে অপরের
এরকম
সারা জনম এরকম ঝগড়া
সাথে থাকবো।
আমি নিয়েছি তো,
করবো।
আর বেশি দিন আমি দায়িত্ব নিতে পারবো না।
তাহলে চলবে না, তাহলে ছেলে ক্যান্সেল।
না না না, তোমার দায়িত্ব আজ থেকে আমি নিলাম।
তাহলে তো
কিন্তু তুমি যেটা বাজার করে তোমাকেই দেবো।
হ্যাঁ, বাজারটা করে এনে আমার হাতে দেবো, আমি তোমার দায়িত্ব নিলাম।
না, তাহলে তো স্বামী ইয়ে সন্তান মানুষ করা হয়ে যাবে।
চলো ফটো তুলে দাও, ফটো করো না, এটা দুটো রিলস করো না।
এই ইয়ের ভেতরে তো ঢোকা একটা ফটো তুলি
তুই এগুলো বল।
না ঠিক আছে, ঠিক আছে।
ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না, নিয়েই যাবো, নিয়েই যাবো।
না। আমি আসবো, সব ডিউ রইলো, গিফট সব ডিউ রইলো, পরে আসবো, আমি পরে আসবো।
হ্যাঁ চলো। না না না, ও সব বাদ দাও, ও সব না, ঠিক আছে?
আর আমি বাড়িতে গিয়ে তুমি তাড়াতাড়ি বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে লাইভ আসবো, ঠিক আছে?
এখন তুমি যাবে না, এখন তুমি আমাদের সাথে যাবে, ঠিক আছে? চলো,
এই
টাটা,
এই যে
অবস্থাটা
বাই বাই।
সবাইকে নিয়ে যাবো। আমার মা যাবে না, আমার মার জন্য আমি খাবার নিয়ে আসবো।
চলো,
বলো
আমার মা দেখলো, দেখো আমার মাকে দেখেছো, দেখো দেখো তো।
হ্যাঁ এই তো আমি যাই, বলো
তাহলে রোববার দিন।
একটা আমার মায়ের সাথে ফটো তুলে দাও না।
এই পাগলকে বোঝানো যাবে না।
আচ্ছা রোববার ঠিক আছে, অবশ্যই কিন্তু রোববার।
আমরা বেরিয়ে পড়েছি এখন রাতের ডিনারটা করতে। তো বাড়িতে কোনো আয়োজন করিনি, সব এখন আমরা যাচ্ছি রেস্টুরেন্টে।
ঠিক।
পেছনে রয়েছে, পেছনে দাঁড়াও দেখাতে পাচ্ছি না, এই দেখো পেছনে, এই যে বিপ্লব, মুন আর ফুচকিটা। তো চলো গিয়ে দেখাবো এবার।
ফটো তুললো না, তাকাও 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 তাকাও।
আমি নিচ্ছি তোদের ফ্যামিলি, দেখো।
কি খাবি দেখ,
আমার দাদা অ্যানিভার্সারি স্পেশাল ট্রিট, তাও আবার টেস্টি।
দাদা তরফ থেকে
দাদা তো
দাদার শরীরটা তাই কলকাতা থেকে
দাদা যেটা বলবে
হ্যাঁ তাড়াতাড়ি কি অর্ডার করবো বল,
রাত হয়ে গেছে, রাত অনেক হয়ে গেছে, কোনো খোলা পাবো কিনা, যেটা হাতের সামনে পেলো সেটা চলে।
সেটাতেই চলে এলাম।
মেনু এখানে আছে, নিচে আছে, বার
সবাই পাগলামো, এই যে
খুশি তো তুমি?
আমি খুশি, অনেক খুশি।
বিরিয়ানি, বিরিয়ানি
ব্যাস এটাই চাই।
হ্যাঁ বিরিয়ানি তো বটেই।
হ্যাঁ এটাই করো। আর কি করো?
না, হান্ডি বিরিয়ানি ছিল প্যাকেজ।
হান্ডি বিরিয়ানি হাঁড়িতে করে।
আজকে এই 18 বছর ধরে এই বিবাহবার্ষিকটা প্রত্যেকটা বছর পালন করা হয়, প্রতিটা বছর। কেন জানি না এই বছরটা খুব মন থেকেও একটা ডাক দিয়েছিল বা কষ্টও হচ্ছিল, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারছিলাম না। কিন্তু এই বিবাহবার্ষিকটা মানে যাতে না হয়, ভঙ্গ করার জন্য অনেকে আমার পেছনে লেগেছিল যাতে বিবাহবার্ষিকটা না হয়। তো সেখানে দাঁড়িয়ে আমি দুপুর অবধি কোনো রকমই আয়োজন করিনি। যদি আয়োজন করতাম তাহলে হয়তো এই রেস্টুরেন্টে তোমরা আজকে আমাদের দেখতে পারতে না। তো রেস্টুরেন্টে লাস্টেই আমাদের আসা হয়েছে এই কারণে, যেহেতু বাড়িতে আয়োজন করা হয়নি। আর হঠাৎ করে এই মুনের পাগলামোতে পুরো চেঞ্জ হয়ে গেল, যেটা পুরো না হওয়ার মতন ছিল, মানে কোনো রকমই কোনো আয়োজন করা হয়নি। আয়োজন করলে আমি বাড়িতেই করতাম। তো সেখানে দাঁড়িয়ে এই মুন সব কিছু আয়োজন করেছে, করাতে যে দাদা বৌদিকে কীভাবে আনন্দে রাখবে সবটাই ও করেছে। তার জন্য সত্যি মুন তোকে আমার আন্তরিক ভালোবাসা, কারণ আমি জানি একটা সময় তুই যে ভুলটা করেছিলিস সেই ভুলটা তুই পাল্লায় পড়ে করেছিলিস, কিন্তু আমি জেনেও কিন্তু কোনো দিন তোর জন্য ভিডিও নামাইনি। আমি জানতাম তুই কারো পাল্লায় পড়েছিলিস, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুই আজকে যে দিনগুলোতে আমার পাশে দাঁড়াচ্ছিস, প্রত্যেকটা মুহূর্ত আমি তোকে কিন্তু বুঝি, আমি তোর মনটা বুঝি, তাই জন্য কিন্তু আমি তোকে নিয়ে কোনো রকম কোনো দিন ভিডিও নামাইনি। তো অনেক কিছু বলার আছে, মনের অনেক বদনাম করার আছে, সব বদনাম আমি পরে করব। তো চলো এখন ভিডিওটা এইটুকুই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। দেখতেই পাচ্ছ সব বেরিয়ে পড়েছে, এই যে বেরিয়ে যাচ্ছে, আমি রয়েছি পেছনে। তো বাড়ি যাই, তারপরের ভিডিওতে আমি মনের অনেক অনেক বদনাম করব, বদনাম তুতলে যাচ্ছি, সেগুলো সব তোমরা শুনতে পাবে, সব তোমরা দেখতে পাবে।